দলের সিন্ডিকেটের বিরুদ্ধে। অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশী মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চাঁদা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাঁদার দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে। তো এইটা আমি আমার ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, লিখেছিলাম এই বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম, বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বিএনপি ওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়েছে, যেমন ঝেঁপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝেঁপে পড়েছে, দেখিচ্ছেন না তো? তুই আমার দেশে যায় ধর নরম মাটি পাইছে তো বিড়াল হাগে আর কি, শক্ত মাটি বিড়াল হাগে না। আমার দেশ শক্ত মাটি, পিনাকি নরম মাটি, এটি এসে ঝেঁপে পড়েছে। এটা হইতেছে বিএনপি ডাবল ফ্যাসিস্ট হবি we. Awami লীগের ফ্যাসিবাদ কি দেখেছেন? হাসিনা স্কোয়ার হবি we. তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে, সেটা নিয়ে আজকের এপিসোড। আজকে মুরব্বীরা আমাকে না ক্ষমা করিবেন, কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে, ও তোর না দাওয়াই লাগে। তো বিষয়টা শরমে, তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনা মাপ চাই নিতেছি। উনি লিখতেছেন জামাতি লেসপেন্সার PinakiBhattacharya, মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার আজ্ঞাবাহী, যাই হোক সে কইতেছে বিএনপি পাত মারলে ঢোল তবলা নিয়ে লাগে না, আর জামাত হাইকে প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা ফোটে না, কাহিনী কি? গুরুতর অভিযোগ। আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই। আর এটা বিএনপি বুঝে নেওয়া দরকার যে আমার লগে পাঙ্গা লড়তে।